আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, বাংলাদেশ পুলিশে সরকার বড় ধরনের একটি রদবদল করেছে। বেশ কয়েকজন কর্মকর্তাকে একযুগে বদলি করা হয়েছে। তাদের এই বদলির কোনো কারণ এখনও জানা যায়নি। তবে এই মুহূর্তে দেশে যখন কারফিউ চলছে এই অবস্থায়, এবং বিশেষ করে আপনারা জানেন যে গত কয়েকদিনে এক সপ্তাহ বা এক সপ্তাহের বেশি সময় ধরে সরকারের পুলিশ বাহিনীর আইন শৃঙ্খলা রক্ষা করতে ব্যর্থতা এবং পরবর্তীতে র্যাব কল করা এবং তার উপরে বিজিবি কল করা এবং সেনাবাহিনী কল করে ওয়ান ফোরটি ফোর জারি করতে হয়েছিল। এটার কারণেই কিনা কিংবা সরকারের কোনো ধরনের আর কোনো বড় ধরনের ক্র্যাকডাউনের কোনো পরিকল্পনা আছে কিনা সেটা এখনও জানা যায়নি। তবে নিঃসন্দেহে এই কঠিন পরিস্থিতিতে যখন সারা দেশে কারফিউ চলছে, এই অবস্থায় সরকার এত বেশি সংখ্যক অফিসারের বদলি কেন করতে গেল, আমরা সেটা একটা খোঁজার চেষ্টা করব। দর্শক, সেই খোঁজার কারণটাতে যাওয়ার আগে আগে যদি আমরা একটু দেখে নেই যে কতজন কর্মকর্তাকে বদলি করা হয়েছে এবং কি কারণে বা কোথায় বা তাদেরকে পোস্টিং দেওয়া হয়েছে এবং এর ভিতরে কি থাকতে পারে, আমরা সেটাই একটু ব্যাখ্যা করব। দর্শক, বাংলাদেশ পুলিশের পঞ্চান্ন জন কর্মকর্তাকে একযুগে বদলি করা হয়েছে। এদের মধ্যে রয়েছেন দুজন অতিরিক্ত আইজিপি, পাঁচজন অতিরিক্ত ডিআইজি এবং পুলিশ সুপার পদমর্যাদার আটচল্লিশ কর্মকর্তা। রবিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ পুলিশ এক শাখা থেকে জারি করা পৃথক চারটি প্রজ্ঞাপনে এ বদলি করা হয়। রাষ্ট্রপতির আদেশক্রমে প্রজ্ঞাপনে সই করেন উপসচিব মোহাম্মদ মাহবুবুর রহমান শেখ। অতিরিক্ত আইজিপি পদে বদলি হওয়া প্রজ্ঞাপনে দুজনকে বদলি করা হয়েছে। এছাড়া অতিরিক্ত ডিআইজি পদে বদলি হওয়ার প্রজ্ঞাপনে পাঁচজনকে বদলি করা হয়েছে। এদিকে পুলিশ সুপার পদমর্যাদার একটি প্রজ্ঞাপনে একযুগে বত্রিশ জনকে বদলি ও আরেকটিতে ষোলো কর্মকর্তাকে বদলি করা হয়েছে। প্রজ্ঞাপনগুলোতে বলা হয়েছে, জনস্বার্থে জারিকৃত এ আদেশ অবিলম্বে কার্যকর হবে। এর বেশি তারা কোনো ব্যাখ্যা দেননি। দর্শক দেখুন, এখন আমি আগেই বলছিলাম আমার প্রথম অংশে যেরকম যে এখন দেশে যেহেতু কারফিউ চলছে এবং পুলিশ বাহিনীর এই ব্যর্থতা সরকারের উপর প্রশাসনের অনাস্থা কিনা সেটা হচ্ছে একটা প্রশ্ন। দ্বিতীয়ত হচ্ছে আপনারা জানেন যে এই এই আন্দোলনের পরে এখন সারা দেশে গায়েবী মামলা দিয়ে সরকার দরপাকড় শুরু করেছে। এমনকি সর্বশেষ তথ্য মতে এই গত চার থেকে পাঁচ দিনে বিরোধী দলের নেতাকর্মীদের প্রায় দশ থেকে এগারো হাজার মানুষকে গ্রেপ্তার করে নিয়ে আসা হয়েছে। এমনকি রাত্রেবেলা অনেক সময় আমি দেখলাম যে ফেসবুকে অনেক নেটিজেনরা বলছেন যে একাত্তর সালে পাক হানাদার বাহিনী দরজায় গিয়ে নক করে বলতো কোনো মুক্তিযোদ্ধা আছে কিনা, মুক্তি হ্যাঁ। আর এখন পুলিশ গিয়ে দরজায় নক করে নাকি বলছে এখানে কোনো ছাত্র আছে কিনা। সেই একাত্তর থেকে দুই হাজার চব্বিশ বদলায়নি আমাদের চরিত্র।
বদলায়নি। পরাধীন দেশের সেই হানাদার বাহিনীর পুলিশ বাহিনী যে কাজ করেছে সেই কাজকেই প্রতিধ্বনিত করছে আমাদের এই স্বাধীন বাংলাদেশের দীর্ঘদিন থেকে ক্ষমতায় থাকা ফ্যাসিস্ট শাসক গোষ্ঠী। দরপাকড় এমন অবস্থায় গিয়ে পৌঁছেছে যে কোনো ধরনের তারা দরজা ভেঙ্গে প্রবেশ করছে বাসায় বাসায়। কি নির্মমতা, কি বর্বরতা, চিন্তা করুন তো। বিপি নূরকে নাকি দরজা ভেঙ্গে ঢুকে তাকে তুলে নিয়ে আসে। তার স্ত্রী বারবার জিজ্ঞেস করছিল আপনারা কি, আপনাদের পরিচয় দেন, তারা পরিচয়টাও দেয়নি, কোনো কিছু বলতেই তাকে দেয়নি, জোর করে তুলে নিয়ে আসছে। অনেক জায়গায় তারা চোখ বেঁধে তুলে নিয়ে আসছে, এনে অকথ্যভাবে মধ্যযুগীয় বর্বরতায় তাদের উপর নির্যাতন চালানো হয়েছে। দেখেছেন আপনারা, হসপিটাল থেকে তুলে নিয়ে এসেছে সেই কোটা আন্দোলনকারীর তিনজন সমন্বয়কারীকে, পরে আরও দুইজনকেও তুলে নেওয়া হয়েছে। কি অদ্ভুত যুক্তি দেখিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি বলেছেন তাদের নিরাপত্তার জন্য তিনি নাকি তাদেরকে ডিবি হেফাজতে নিয়ে আসছেন। তারই শিক্ষকরা, বারো জন শিক্ষক গিয়েছিলেন ডিবি হেফাজতে, কি অদ্ভুতপূর্ণ আচরণ দেখিয়েছে এই ডিবির হারুন সাহেব। সেই বিশ্ববিদ্যালয়ের বারো জন শিক্ষক প্রতিনিধির সাথে সে সাক্ষাৎই করেনি। চিন্তা করুন কিরকম দাম্ভিকতা এবং অন্যায় করতে করতে তারা চূড়ান্ত সীমায় পৌঁছে গেছে। তাদের যদি নিরাপত্তার সমস্যা হয় তাহলে তাদেরকে কি করবেন আপনি? নিরাপদে হেফাজতে তার পরিবারের সদস্যদের কাছে হস্তান্তর করবেন। ডিবি হেফাজতে কেন? খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, তাদেরকে নিপীড়ন করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, টর্চার করা হচ্ছে, নির্যাতন সেলে নিয়ে। এখন এই যে সরকার একের পর এক দরপাকড়গুলো করছে, অনেক পুলিশ অফিসার হয়তোবা চাকরির প্রয়োজনে তারা এই আদেশগুলো শুনছেন, কিন্তু তারা অনেকেই হয়তোবা এইভাবে দরপাকড় করতে, নির্যাতন করতে হয়তোবা আমি বলছি তারা অস্বীকৃতি জানিয়েছেন, এবং যারা এই কাজ এইভাবে অন্যায়ভাবে বেআইনিভাবে করতে অস্বীকৃতি জানাচ্ছেন বা অনীহা দেখাচ্ছেন, হয়তোবা তাদেরকেই সরকার স্পর্শকাতর এলাকাগুলোর থেকে সরিয়ে অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ জায়গায় ট্রান্সফার করে দিচ্ছে। আমরা যখন সেনাবাহিনী নিয়োগ করা হয়, আপনারা জানেন সেনাবাহিনীর সম্পর্ক কিছু জুনিয়র অফিসার নাকি এইভাবে অন্যায়ভাবে মানুষকে গুলি করে হত্যার ব্যাপারে তা তাদের অনিচ্ছার কথা জানিয়েছিলেন। সেটা নিয়ে সেনাবাহিনী মুখ না খুললেও সেটা যে কিছুটা সত্য তার কিছু প্রমাণও এসেছে বিভিন্ন মিডিয়ায়। এখন এই যে আপনারা দেখেন, এই যে বিপি নূরকে ধরা হয়েছে, আপনার রিজভিকে গ্রেপ্তার করা, রিমান্ডে নিয়ে যাওয়া হয়েছে, জামায়াতের সেক্রেটারি মিয়া গোলাম পরওয়ারকে নিয়ে যাওয়া হয়েছে। তার মানে এদের বিরুদ্ধে তো এখন এরা তো আন্দোলনটা তো ছিল মূলত ছাত্রদের, এদেরকে গ্রেপ্তার করে নিয়ে রিমান্ডে নেওয়ার মানে হচ্ছে আপনি বিরোধী মতকে কোনো ধরনের তথ্য উপাত্ত ছাড়াই গ্রেপ্তার করে নিয়ে অন্যায়ভাবে তাদের উপর টর্চার করছেন। হয়তো বা আমরা বলছি এই সকল অবৈধ কাজের প্রতি তারা তাদের অনীহা দেখিয়েছেন বিধায় তাদেরকে অন্তত এই সময়ে বদলি করার কথা নয় দর্শক। তবে হয়তো অবশ্যই বাস্তব সত্যটা বের হয়ে আসবে অচিরেই। তবে যেই হোক, প্রশাসনকে আমরা অনুরোধ করব, আজকে বেনজিরের দিকে তাকান, আজকে আসাদুজ্জামান মিয়ার দিকে তাকান। অপরাধ করেছে, দুর্নীতি করেছে, তাদেরকে দেশ ছেড়ে দিতে বাধ্য হয়েছে। একসময় আজকে যারাই অপরাধ করবেন সরকারের এই সকল অর্ডার শুনে অতি উৎসাহী হয়ে তাদেরকে এক সময় না এক সময় আইনের আওতায় আসতেই হবে। ভালো থাকবেন দর্শক।